চলন্তিকা এলাকাবাসী এমন একটি পজিশনে আছে, জলবদ্ধতা এবং প্রতিদিনের যে সন্ত্রাস এবং রাহাজানির মধ্যেই তারা বসবাস করে, একটি পুকুরের মধ্যে তাদের বসবাস। সেই চলন্তিকা এলাকাবাসী আজকে আয়োজন করেছেন এক উঠান বৈঠক। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক এবং রূপনগর থানা সিনিয়র সহসভাপতি বিএনপি ইঞ্জিনিয়ার মজিবুল হক উপস্থিত থাকেন ও সার্বিক উপস্থাপনায় ছিলেন। এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিব এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে রূপনগর থানা বিএনপি নেতা জাহাঙ্গীর কবির জন এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমরা দেখতে পাচ্ছি ছয় নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী ও বিএনপি নেতা ছয় নং ওয়ার্ডের মাহফুজুর রহমান সুমন এবং উপস্থিত আছেন আমরা দেখতে পাচ্ছি ছয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি ওয়াহিদুজ্জামান ফরহাদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ছয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আওয়াল ইসলাম তপন। প্রিয় দর্শক
প্রিয় দর্শক, অনুষ্ঠান সভাপতিত্বে ছিলেন ফিরোজ আহমেদ।
উক্ত অনুষ্ঠান সার্বিক সঞ্চালনায় আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন জসিম। প্রিয় দর্শক, চলুন পুরো অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V online.
আমি ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি রূপনগর টিন শেডে, পরবর্তীতে ইস্টার্ন হাউজিংয়ে দীর্ঘদিন ধরে বসবাস করি। সেই ছোটবেলা, আমার বয়স যখন তিন বছর তখন থেকে এই এলাকায় আমি বসবাস করি এবং এই এলাকার প্রত্যেকটি জায়গায় যেখানে খোলা জায়গা ছিল সেখানে আমরা ফুটবল খেলেছি, বিভিন্ন ক্রিকেট খেলেছি। সো that এইখান থেকে ছোটবেলা থেকে এখানে বড় হয়ে ওঠা। তো আমি আপনাদের এই এলাকার একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, আমি বিএনপির একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, আমি ধানের শীষের প্রতীকের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই এবং সেই কাজের মাধ্যমে আমরা, আপনারা, আমরা সকলে মিলেই আমাদের যাতে এই সমাজটিকে সুন্দরভাবে আমরা গড়তে পারি, আমাদের সন্তানদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের তরুণ প্রজন্মের জন্য যাতে আমরা একটি শান্তিপূর্ণ মানবিক বাংলাদেশ গড়তে পারি, সেই প্রত্যাশা, সেই সহযোগিতা আমি আপনাদের কাছে চাই। এবং আজকের যে সমস্যাগুলো প্রথমেই বলেছেন, যে নাদিম ভাই বলেছেন যে বাসস্থানের সমস্যা রয়েছে, পুনর্বাসন করা এবং গর্ভবতী মায়েদের জন্য চিকিৎসার ব্যবস্থা করার কথা বলা হয়েছে, মাদকের সমস্যার কথা বলা হয়েছে, শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করার কথা বলা হয়েছে। আপনারা অনেকে বলেছেন যে উচ্ছেদের ভয়ে আপনারা ঠিক মতো রাতে ঘুমাতে পারেন না।
এবং জলাবদ্ধতা দূরীকরণ, পানি পানির ব্যবস্থা করা, ওয়াসাকে নিশ্চিত করা, এটা এই যে বিষয়গুলি বাসস্থান এবং পুনর্বাসন করার বিষয়টা আমি একটু প্রথমে বলতে চাই যে দীর্ঘদিন ধরে ছোটবেলা থেকেই আমিও দেখে আসতেছি যে আপনাদের এই অঞ্চলে কিছুদিন পরপরই বিভিন্ন রকম মানে কি বলবো এটাকে, আগুন লাগিয়ে হোক, বিভিন্ন অপকর্মের মাধ্যমে বা আপনাদের সাথে খুব বাজে ব্যবহার করে আপনাদেরকে এখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য ওই স্বৈরাচারের সরকারি দল যারা অবৈধভাবে সরকারের ক্ষমতায় ছিল তারা এই জায়গাকে দখল করার জন্য বহু পায়তারা করেছে। আল্লাহর রহমত যে তারা পারে নাই, কিন্তু আমি এই জায়গাটাতে আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা পুনর্বাসনের কথা বলেছেন, বাসস্থানের বিষয়টা নিশ্চিত করার জন্য বলেছেন। এই জায়গাটি সরকারিভাবে যাদের, তাদের মাধ্যমে আমরা বরাদ্দ নিয়ে আল্লাহর রহমতে এদেশের জনগণের ভোটে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সে নির্বাচনে আল্লাহর রহমতে আপনাদের ভোটে, এদেশের জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয়, নির্বাচিত হলে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি যে সরকারিভাবে এই জায়গা আপনাদের জন্য বরাদ্দ করে ইনশাল্লাহ পুনর্বাসন এবং আপনাদের বাস্তবিক বাসস্থানের ব্যবস্থা করা হবে। এটা ওই যে অন্যান্য অনেকে বলেছেন যে সকল নেতারা বলে যায় কিন্তু বাস্তবে হয় না, আমি কিন্তু সেই টাইপের না, আপনারা ইতিমধ্যে জানেন। আমি যেটা বলেছি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনাদের ভোটে যদি ইনশাল্লাহ আমরা নির্বাচিত হতে পারি, আপনাদের এইখানে অবশ্যই নিয়মতান্ত্রিকভাবেই পুনর্বাসন করা হবে এবং আপনাদের বাসস্থান নিশ্চিত করা হবে, সেটা নিয়মতান্ত্রিকভাবেই করবো ইনশাল্লাহ। এবং আপনাদের গর্ভবতী মায়েদের চিকিৎসার ব্যবস্থা কথা বলা হয়েছে। আমরা ইতিমধ্যে আমাদের যে আটটি ওয়ার্ড রয়েছে সে আটটি ওয়ার্ডে আমরা মেডিকেল ক্যাম্প করছি প্রতি সপ্তাহে একদিন করে, প্রতি শনিবার বসবে। আপনারা একটু ধৈর্য ধরেন, আমি হয়তোবা এই মাসের মাঝামাঝি কিংবা এই মাসের শেষ থেকে ইনশাল্লাহ আমরা শুরু করব। সেখানে আমাদের দাঁতের ডাক্তার সহ, দাঁত কিন্তু অনেক এক্সপেন্সিভ, অনেকে ভয়ে চিকিৎসা করাতে যায় না যে অনেক টাকা লাগে, সেই দাঁতের চিকিৎসা সহ আমাদের রেগুলার যে চিকিৎসা দরকার। এবং পাশাপাশি আজকে আপনাদের কথা আপনাদের কথা শুনে মনে হয়েছে যে আমরা আমাদের মায়েদের জন্য একজন গাইনি বিশেষজ্ঞ ইনশাল্লাহ ওই প্রতি সপ্তাহের যে রেগুলার যে মেডিকেল ক্যাম্প হবে সেখানে একজন করে আমরা গাইনি ডাক্তার রাখবো ইনশাল্লাহ। এবং আমাদের এখানে মাদকের সমস্যা নিয়ে আমি খুব বিরক্ত, আমি না সারা বাংলাদেশের মানুষই খুব বিরক্ত।
কারণ এই মাদকের কারণে আমাদের সন্তানরা, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অকাল মৃত্যুর কোলে ঢলে পড়ছে। কিন্তু এখানে আপনাদের অনেক দায়িত্ব রয়েছে, যারা আপনারা বাবা মা রয়েছেন, আপনার আমার কারো সন্তানই তো এই কাজটি করছে, তাই না? তো যারা অসৎ উপায়ে অনৈতিকভাবে এই মাদকের ব্যবসা করছে, আগে তাদেরকে ধরতে হবে আমাদের। এবং তারা কারা আপনারা কিন্তু জানেন। শুধু দশ কষ্ট করে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা হয়তো বা ভয় এখানে বলবেন না কেউ, দয়া করে গোপনে আমার কাছে যদি তথ্যপাত্রগুলো দেন, পরের যে বাকি ব্যবস্থা সেটা আমি করব ইনশাল্লাহ। কারণ আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই, আমরা মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই। মাদকের কোনো প্রকার কোনো মাদক সেবী কিংবা মাদকের সাথে যারা জড়িত ব্যবসায়ী, তাদের কাউকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। যে আপনাদের মসজিদের জায়গার যে সংকুলন, সেটির ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আমাদের এখানে বিদ্যুতের সমস্যার কথা বলা হয়েছে যে নতুন আরেকটি পিলার দিতে হবে। এই জায়গাটাতে আমার কাছে মনে হয় স্থানীয় যারা রয়েছেন, আমাদের এখানে স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, দয়া করে আপনারা এটা নোট রাখবেন। এই যে আমরা মিটিং করলাম, ওনারা বললো সমস্যাগুলো, ওই দুই দিন পরে আপনারা ভুলে গেলেন, ওনারা বললো যে ভাই নেতা তো আসছিল, কিছু তো হইল না। এই কথা শুনতে আমি রাজি না। এই দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে, কারণ আপনারা বলে আপনাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। আপনারা এখানে যারা রয়েছেন স্থানীয় নেতৃবৃন্দ আপনারা এবং এই এলাকার যারা মুরব্বী রয়েছেন তাদের সাথে বসে এই এলাকার কি কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আপনারা চিহ্নিত করবেন এবং সেটাকে রেগুলার বেজে নিশ্চিত করবেন যে সকল সমস্যার সমাধান হয়েছে কিনা। আমরা রাতারাতি পারবো না, বাট আমাদের শুরুটা করা দরকার। ইতিমধ্যে আমাদের পল্লবীতে বেশ কয়েকটি জায়গায় যে আমরা উঠান বৈঠক করেছি, সেখানে জলাবদ্ধতা, তারপরে আমাদের ড্রেনেজগুলো পরিষ্কার করা, আমাদের যে ছোট ছোট খাল রয়েছে সেই খালগুলো পরিষ্কার করা, এগুলোর কাজ কিন্তু পুরাদমে চলছে আলহামদুলিল্লাহ। যে আল্লাহর রহমতে আমরা যখনই সমস্যাগুলো শুনেছি, আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলেছি, তারা তাৎক্ষণিকভাবে প্রত্যেকটি কাজ করা এবং প্রত্যেকটি কাজ তারা শুরু করে দিয়েছে। এবং গ্যাসেরও সমস্যা রয়েছে, সেই গ্যাসেরও সমস্যার কাজ তারা শুরু করে দিয়েছে। বিদ্যুতের সমস্যা রয়েছে, সেই বিদ্যুতের কাজও সমস্যার সমাধান করা শুরু করে দিয়েছে। এই বিষয়গুলি আপনাদের পক্ষ থেকেও আমাদের সহযোগিতা লাগবে। আপনারা বলে ফেললেন আজকে আর খবর নিলেন না, এটা হবে না। আপনারাও বলবেন, আমাদের লোকগুলো একসাথে বসে আপনাদের সাথে আলোচনা করে আমরা এই সমাধানগুলো করবো ইনশাআল্লাহ। তাহলে বিদ্যুতের যে বিষয়টি, আমার কাছে মনে হয় যে আপনারা এই যে একটা পিলার দরকার, এখানে আপনারা যদি স্থানীয়ভাবে একটি আবেদন করেন ডেসকোর কাছে, আর ডেসকোর ওইখানে যা যা করণীয় আছে সেটা আমি করে দিব ইনশাআল্লাহ। যে আপনারা যদি কালকে পরশুর ভিতর আবেদনটা করতে পারেন, তাহলে আমরা খুব শীঘ্রই আপনাদেরকে এখানে যেই পিলারের যে বিষয়টি দরকার সেটি দ্রুতই আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এবং সকলেরই একই সমস্যা রয়েছে যে পুনর্বাসন, পুনর্বাসনের বিষয়টা আমি বলেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দোয়া করেন।